আজকে অনেক বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, চারিদিক কালো মেঘে অন্ধকার হয়ে গেছে। আমার কেমন যেন ভয় ভয় লাগছে রাজা, আজকে কোনো বিপদ হতে যাচ্ছে না তো?
না না রানী, এসব তুমি কি বলছো? তোমার এই অবস্থায় আমি কোনো বিপদ চাই না। আমি চাই আমাদের সন্তান যেন সুন্দরভাবে এই পৃথিবীতে আগমন করে, কোনো অশুভ লক্ষণ যেন আমাদেরকে ছুঁতে না পারে। তুমি কোনো চিন্তা করো না রানী, সবকিছু ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় রাজা, এই আকাশের কালো মেঘ যেন তাড়াতাড়ি চলে যায়। কি হয়েছে? বাহিরে এত চিৎকারের আওয়াজ কেন? চলুন তো গিয়ে দেখে আসি।
না না রানী, একদম নয়। তোমার সেখানে যাওয়া ঠিক হবে না। তুমি এখানে অপেক্ষা করো, আমি গিয়ে দেখে আসছি। তুমি ঘর থেকে একদম বের হবে না।
এ কথা বলে রাজা তার ঘর থেকে বাইরে বেরিয়ে গেল আর দেখতে পেল রাজ্য আক্রমণ হয়েছে। শত্রুরা এসে তাদের রাজ্যের সবাইকে আক্রমণ করছে ও মেরে ফেলছে। এসব দেখে রাজা দ্রুত রানীর কাছে চলে গেল।
রানী, এখানে থাকা আর একদম ঠিক হবে না। তুমি এখান থেকে পালিয়ে যাও রানী, অন্য কোথাও চলে যাও। আমাদের রাজ্য আক্রমণ হয়েছে, শত্রুরা এসেছে, তারা তোমার কোনো ক্ষতি করতে পারে।
এসব আপনি কি বলছেন রাজা? আমি কোথায় যাব আপনাকে ছেড়ে? আমি কোথাও যেতে পারবো না। আর যদি যেতেই হয় আপনি আমার সাথে চলুন, আমরা দুজন একসাথে এখান থেকে পালিয়ে যাব।
না না রানী, তা কি করে হয়? আমি আমার রাজ্যবাসীকে এভাবে বিপদে ফেলে তো যেতে পারি না। আমাকে নিয়ে তুমি ভেবো না, তুমি আমাদের সন্তানের কথা ভাবো। যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই দেখা হবে। যাও রানী, যাও, আর বেশি সময় নেই। ওরা হয়তো এখানে এসে গেছে রানী, দ্রুত পেছনে দরজা দিয়ে তুমি চলে যাও। বিদায় রানী, বিদায়।
আপনি ভালো থাকবেন রাজা, বিদায়।
এরপর রানী পেছনের দরজা দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। আর সেই শত্রুর দলেরা রাজার দরজাটা ভেঙে রাজার সাথে যুদ্ধ করতে লাগলো।
এসব কি হয়ে গেল? এখন আমি এই বৃষ্টির মধ্যে কোথায় যাব? আশেপাশে তো কোনো কুটিরও দেখতে পাচ্ছি না।
আমার যে অনেক পেটে ব্যথা করছে, আহ আমি যে আর থাকতে পারছি না। আহ!
রানীর প্রসব বেদনা উঠে যায় আর রানী অনেক কষ্ট করে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে দেখতে পায় একটা বড় নদীর কাছে সে চলে এসেছে, যার পাশে ছিল একটা বিশাল বড় জঙ্গল। আর সেই নদীর পাড়ে এসে সেখানে সে শুয়ে পড়ে, কারণ সে আর হাঁটতে পারছিল না। প্রচণ্ড ব্যথায় সে কাতরাতে থাকে।
কেউ কি আছো? আমাকে একটু সাহায্য করো, দয়া করে কেউ আমাকে একটু সাহায্য করো।
সেই মুহূর্তে প্রচুর ঝড় বাতাস আর বিদ্যুৎ চমকানোর আওয়াজে রানীর কথা কেউ শুনতে পেল না। আর রানী সেখানেই জন্ম দিল এক সন্তানের এবং মারা গেল। আর সেই বাচ্চাটি হওয়ার পরে অনেক কান্নাকাটি করতে লাগলো। কান্নার শব্দ শুনে এক মৎস্যকন্যা নদী থেকে উঠে এলো আর সেও একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেল।
আরে, মনে হচ্ছে আমি কোনো বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম। এই সময় বাচ্চা কোথা থেকে আসবে? আমি বরং একটু চারপাশটা খুঁজে দেখি আশপাশের সবকিছু ঠিক আছে কিনা।
তখনই মৎস্যকন্যা খুঁজতে খুঁজতে নদীর পাড়ে চলে এলো আর দেখতে পেল একটি বাচ্চা কাঁদছে আর তার সাথে তার মা শুয়ে আছে, যাকে দেখেই বোঝা যাচ্ছে সে একজন রানী। তখনই মৎস্যকন্যাটি দেখতে পেল সে রানী মারা গেছে এবং সে বাচ্চাটিকে কোলে তুলে নিল।
রানী তো মারা গেছে, কিন্তু আমি এই বাচ্চাটিকে কিভাবে আমার কাছে রেখে দেব? আমি তো জলের নিচে বাস করি, একে তো আমার পক্ষে রাখা সম্ভব নয়। আমি বরং পরীকে খবর দিই, পরীকে ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসি আর এই বাচ্চাটিকে তার কাছেই দিই।
এরপর সেই মৎস্যকন্যা পরীকে ডাকতে থাকে। পরী মৎস্যকন্যার ডাকের আওয়াজ পেয়ে তার কাছে আসে। তখন মৎস্যকন্যা পরীকে সেই সমস্ত ঘটে যাওয়া ঘটনা খুলে বলে আর বাচ্চাটিকে পরীর হাতে তুলে দেয়।
শোনো, আজ থেকে তুমি এই বাচ্চাটির খেয়াল রাখবে। আমি তো জলের নিচে বাস করি, তাই আমার বাচ্চাটিকে রাখা সম্ভব হবে না, যে কারণের জন্যে আমি একে তোমাকে দিতে বাধ্য হচ্ছি। আমি আশা করব তুমি এই বাচ্চাটিকে বড় করে তুলবে, আর আমি তো তোমাদের সব সময়ই পাশে আছি। ঠিক আছে মৎস্যকুমারী, কোনো ব্যাপার নয়, আমি বাচ্চাটির খেয়াল রাখবো যতদিন না পর্যন্ত এ বড় হচ্ছে। কিন্তু আমার প্রথমে দেখা উচিত এই বাচ্চাটি কোন রাজ্য থেকে এসেছে। তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এখনই সেই রাজ্য থেকে ঘুরে আসছি আর খোঁজ খবরও নিয়ে আসছি। তোমার কথা শুনে ভালো লাগলো। ঠিক আছে, তবে তাই করো, আর তাড়াতাড়ি চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
এ কথা বলে পরী দ্রুত সেই রাজ্যে চলে গেল এবং সেখানে গিয়ে সমস্ত ঘটনা নিজের চোখে দেখতে পেল।
পরের দিন সকালে পরীর রাজ্যে অনেকেই আসে আর তারা বাচ্চাটার ব্যাপারে কথা বলতে থাকে। সেখানে থাকা একটি সাপ তখন পরীকে বলে,
এসব কি হচ্ছে পরী? পরীদের রাজ্যে কিনা একটি মানুষের বাচ্চার কান্নার আওয়াজ, এ কি করে হতে পারে? তুমি বাচ্চাটিকে কোথায় পেয়েছো?
আমি তোমাদের সব কথা খুলে বলছি, সবটা না শুনে তোমরা কেউ আমাকে দোষারোপ করতে পারো না।
এরপর একে একে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সেখানকার সবাইকে জানালো, যেন তারা পরীকে কিচ্ছু বলতে না পারে যে পরী কেন একটা মানুষের বাচ্চাকে নিয়ে তিলে তিলে বড় করছে।
আমি আশা করব আমার সাথে সাথে তোমরাও এই মানুষের বাচ্চাটিকে বড় করে তুলবে, তার বিপদে আপদে পাশে দাঁড়াবে। আর এ হলো একটি রাজা ও রানীর বাচ্চা, তাই আমি ঠিক করেছি এই বাচ্চাটিকে আমি আজকের পর থেকে রাজকন্যা বলে ডাকবো।
সেখানকার সবাই পরীর কথায় সহমত জানালো আর সেখান থেকে চলে গেল। এভাবে আস্তে আস্তে দিন কাটতে লাগলো। সেই রাজকন্যা জঙ্গলেই সবার সাথে সাথে বড় হতে লাগলো। এভাবে কেটে গেল বেশ কয়েক বছর। রাজকন্যা জঙ্গলের একটা ফুলের বাগানের ফুলগুলোতে জল দিচ্ছে, আর সেই সময় সেখানে থাকা পরীর একটা বাচ্চা পরীকে গিয়ে বলল,
মা, মা, আমাকে নিয়ে একটু বাইরে ঘুরতে চলো না, আমার যে ঘুরতে যেতে ভীষণ ইচ্ছে করছে, চলো না মা, চলো না। মা, ওই বাচ্চা পরীর যদি মা থেকে থাকে তাহলে তো আমারও নিশ্চয়ই মা আছে। তাহলে আমার মা কোথায়? আমি বরং পরীকে গিয়ে জিজ্ঞাসা করে আসি। আচ্ছা পরী, তুমি কি জানো আমার মা কোথায়? আমি ছোট থেকেই দেখে আসছি আমার মা নেই, এখানকার সবার মা বাবা আছে, তাহলে আমার মা বাবা কোথায়? তুমি আমাকে আমার মা বাবার কাছে নিয়ে চলো না পরী, আমি তাদের কাছে যেতে চাই। আমি দুঃখিত রাজকন্যা, আমি তোমাকে তোমার মা বাবার কাছে নিয়ে যেতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। কিন্তু কেন, কেন আমার মা বাবার কাছে নিয়ে যেতে পারবে না? আমাকে সবটা খুলে বলো। কেঁদো না রাজকন্যা, যা হবার তা তো হয়ে গেছে। আগের কথা ভেবে তুমি মন খারাপ করো না। এখন আর আমাদের কিছুই করার নেই। কিন্তু আমাকে তো কিছু করতেই হবে, আমাকে যে প্রতিশোধ নিতেই হবে। তোমরা বলো, তোমরা সবাই আমাকে সাহায্য করবে তো? আমি আমার এই শত্রুদের ছাড়বো না, যারা কিনা আমার বাবাকে মেরে ফেলেছে, আমার মাও যে তাদের জন্যই মারা গেছে, আর আমাদের রাজ্যবাসীরাও যে তাদেরই হাতে মারা গেছে। আমি প্রতিশোধ নিতে চাই পরী।
কিন্তু এ কি করে সম্ভব রাজকন্যা? আমরা কি করে প্রতিশোধ নিতে পারবো? তোমরা যদি সবাই আমাকে সাহায্য করো তাহলে অবশ্যই সম্ভব। আমি ওই শত্রুদেরকে ছাড়বো না। কিন্তু এখন আমাদের কি করতে হবে রাজকন্যা? তুমি আমাদের সবকিছু খুলে বলো, আমরা অবশ্যই তোমাকে সাহায্য করব।
এরপর একদিন জঙ্গলে সবাই উপস্থিত হলো আর রাজকন্যা সবাইকে তার বুদ্ধির কথাগুলো জানিয়ে দিল যে সে কিভাবে তার শত্রুদের ওপরে আক্রমণ করবে। এভাবেই সেই দিনটিও চলে গেল। আর একদিন সবাই মিলে সেই পাশের রাজ্যে চলে গেল। তারাই ছিল শত্রু যারা রাজকন্যার পিতামাতাকে একদিন মেরে ফেলেছিল। আর তারা সবাই অনেক কৌশলের মাধ্যমে সেই রাজ্যে প্রবেশ করলো।
সিপাহী, সিপাহী, কোথায় তোরা? কেউ কেন যেন আমার কোনো কথাই শুনছে না। কতক্ষণ থেকে ডাকাডাকি করছি, কারো কোনো পাত্তাই নেই। কোথায় গেল ওরা? একবার যদি হাতের নাগালে পাই না ওদের, আর রক্ষে থাকবে না। সিপাহী, সিপাহী! সাপ, সাপ এই রাজ্যে এলো কি করে? সিপাহী, কোথায় তোরা? এই সাপটাকে তাড়াতাড়ি বের কর, সাপটা যে আমার দিকেই আসছে। কে তুমি? তুমি এখানে কি করছো? তোমাকে তো আমি চিনি না। তুমি আমার রাজ্যে কি করে এলে?
এখানে আমি আসবো না তো কে আসবে? এখানে যে আমাকে আসতেই হতো এক না একদিন, তাই তো আমি চলে এলাম। আমি প্রতিশোধ নিতে এসেছি। তুমি আমার বাবাকে মেরে ফেলেছিলে, যার জন্যে আমি আমার মা বাবাকে আমার কাছে পাইনি।
তুমি কি তাহলে সেই রাজ্যের রাজকন্যা যাদের রাজ্য আমি ধ্বংস করে দিয়েছি?
হ্যাঁ, আমি সেই রাজ্যের রাজকন্যা যে রাজ্যটিকে তুমি ধ্বংস করে দিয়েছো। রাজ্যের রাজ্যবাসীকে তুমি মেরে ফেলেছো, আমার বাবাকে মেরেছো। আর আজকে আমি সেই প্রতিশোধ নিতে এসেছি। আজ আমি তোমাকে মেরে ফেলবো।
না না না, এ হতে পারে না, আমি মরতে পারি না। কে কোথায় আছো? তাড়াতাড়ি এখানে চলে আসো, আর এদেরকে মেরে ফেলো।
<laughs> তোমার ডাকে কেউ সাড়া দেবে না, কারণ সবাই মারা গেছে। আমরা সবাইকে মেরে ফেলেছি, আর এবার তোমার পালা।
এ কথা শুনে রুদ্র পালাতে যায়, আর যেদিকে পালাতে যাবে সেই দিকেই সবাই তাকে ঘিরে ধরতে যায়। তাই রুদ্র পালাতে পারে না, আর সাপটি তার সামনে এসে ছোবল মারে। সেখানেই রুদ্র মারা যায়। আর এভাবে রাজকন্যা তার প্রতিশোধ নিয়ে নেয়।
তোমাদের অনেক ধন্যবাদ বন্ধুরা, যে তোমরা আমাকে এই বিপদের সময় এমনভাবে সাহায্য করেছো। আমি তোমাদের এই ঋণ কখনো ভুলবো না। তবে এবার যে আমাকে আমার রাজ্যে ফিরে যেতে হবে।
এরপর রাজকন্যা তার রাজ্যে ফিরে যায় আর সেখানেই সে থাকতে শুরু করে। আর এরপর থেকে রাজকন্যা সেই রাজ্যটিকে শাসন করতে থাকে।